কইও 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 রে ভ্রমর কৃষ্ণ গেল। আমি রাধা, আমি রাধা ময়রা গেলে তুমি ও প্রিয় তোমার, তুমি আমার জীবন, তুমি। Hello, how are you? Fine, thank you. Oh my God. Good morning. Good morning, teacher. Good morning, student. I am like to Bangladesh. What do you mean? One something, something. Any problem? Nothing wrong. Anything problem? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। রোকন ভাই, এখন আমাদের সামনে এসেছে বিশিষ্ট সমাজসেবক ও ইসলামী চিন্তাবিদ ওরফে রাব্বি গোলাম রাব্বি, আল্লাহর গোলাম রাব্বি।
গোলাম রাব্বি।
তুমি আমাদের নার্সারি সম্পর্কে কিছু বল, লাইভ চলতেছে।
হ্যাঁ, লাইভ চলতেছে
জি, কিছু বলো একটু।
এখন। ধরো আমি ধরো এই প্রথম আসছি তো নার্সারি থেকে, আগে দেখবো, জানবো, তারপরে কিছু হয়তো বলতে পারে।
জি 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 হুম আচ্ছা, তুমি একটু ঘুরে ঘুরে দেখো। আমাদের লাইভে যারা যুক্ত হবেন তারা যুক্ত হয়ে যান, আর যদি যুক্ত না হতে চান তাহলে কিছু করার নাই, আমরা চাই কারো কাছে ভিক্ষা নেবো না।
ক্যামেরা একটু নিচে করে, বিল্ডিং বিল্ডিং যাতে না দেখা যায় এভাবে দেখো।
Live to action camera.
হ্যাঁ, লাইভ দেখছি ক্যামেরা।
ও তুমি তো আজ তোমার বসতে দিইনি আমি। আচ্ছা, এখন আমার লাইভ শেষ করব। এই লাইভ সবার মাধ্যমে শেয়ার করে দিতে হবে।
কি অবস্থা কও?
আলহামদুলিল্লাহ। বসো বসো বসো।
ভাইলাম এখন আমি তো গোয়া মারা তো খাইতে।